সেমিফাইনালে আর্জেন্টিনার ভয়ানক একাদশে আসতে চলেছে তিন পরিবর্তন। দর্শক, কোন তিনজন বাদ পড়বেন সেমিফাইনালে এবং কেমন হচ্ছে আর্জেন্টিনার একাদশ সেমিফাইনালে বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, ইতিমধ্যে নিশ্চিত হয়ে গিয়েছে আর্জেন্টিনা সেমিফাইনালের প্রতিপক্ষ। এবারের কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল কানাডার বিপক্ষে। এবার সেমিফাইনালেও কানাডার বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, গ্রুপ পর্বের প্রথম ম্যাচে কানাডাকে দুই শূন্য গোলে হারিয়েছিল আলবিসেলেস্তারা। এবার সেমিফাইনালেও কানাডার বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হবে মেসিদের। তবে সেমিফাইনালে আর্জেন্টিনার একাদশে আসতে চলেছে পরিবর্তন। দর্শক, তিন পরিবর্তন নিয়ে সেমিফাইনালে মাঠে নামছে আর্জেন্টিনা। তবে কেমন হচ্ছে সেমিফাইনালে আর্জেন্টিনার ভয়ানক একাদশ, চলুন এক নজরে দেখে নেওয়া যাক কানাডার বিপক্ষে কেমন হতে চলেছে আলবিসেলেস্তাদের শুরুর একাদশ। দর্শক, গোলকিপার হিসেবে কোনো পরিবর্তন আনবেন না আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। বরাবরের মতোই গোলকিপিং পজিশনে দেখা যাবে এমিলিয়ানো মার্টিনেজকে, কেননা কোয়ার্টার ফাইনালে এমিলিয়ানো মার্টিনেজের জাদুতেই সেমিফাইনালে উঠতে পেরেছে আর্জেন্টিনা। একের পর এক দুই টাইব্রেকার সেভ করে আর্জেন্টিনাকে একাই কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে নিয়ে গিয়েছেন আর্জেন্টাইন এই বাজপাখি। তবে ডিফেন্স লাইনে আসতে চলেছে পরিবর্তন। ডিফেন্স লাইনে আগের ম্যাচে রোমেরোর সাথে দেখা গিয়েছিল লিসান্দ্রো মার্টিনেজকে, তবে সেমিফাইনালে দেখা যাবে রোমেরোর সাথে নিকোলাস ওটামেন্ডিকে। দর্শক, সেমিফাইনালে যে চারজন থাকবেন তারা হলেন Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina এবং নিকোলাস টাগলিফিকো। সেমিফাইনালের ম্যাচে মিডফিল্ডেও আসতে চলেছে পরিবর্তন। মিডফিল্ডে আগের ম্যাচে যে তিনজন ছিলেন তারা হলেন এনজো ফার্নান্দেজ, অ্যালেক্সিস ম্যাকালিস্টার এবং রদ্রিগো দিপল। তবে সেমিফাইনালে কানাডার বিপক্ষেও আসতে চলেছে পরিবর্তন। দর্শক, সেমিফাইনালে মিডফিল্ডার হিসেবে যে তিনজন থাকবেন তারা হলেন রদ্রিগো দিপল, লিয়ান্দ্রো প্যারেদেস এবং আলেক্সিস ম্যাকালিস্টার। সেক্ষেত্রে বেঞ্চে থাকতে পারেন আর্জেন্টিনার অন্যতম সেরা মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ, সাথে বেঞ্চে থাকবেন গিদো রদ্রিগেজ এবং জিওভানি লো সেলসোর মতো তারকারা। ফরওয়ার্ড লাইনেও আসতে চলেছে বিশাল পরিবর্তন। দর্শক, আগের ম্যাচে ফরওয়ার্ড লাইনে ছিলেন না দলের অন্যতম প্রাণবোমরা আনহেল ডিমারিয়া। তবে সেমিফাইনালে শক্তিশালী কানাডার বিপক্ষে দলে ফিরছেন আর্জেন্টাইন এই সুপারস্টার লিওনেল মেসি নেতৃত্ব দিবেন আক্রমণ ভাগে। সেই সাথে লিওনেল মেসির সঙ্গে আক্রমণ ভাগে দেখা যাবে আনহেল ডিমারিয়া এবং লাউতারো মার্টিনেজকে, যেখানে সাবস্টিটিউট হিসেবে দলে থাকবেন আলেজান্দ্রো গার্নাচো এবং জুলিয়ান আলভারেজদের মতো তারকারা। দর্শক, আগামী দশই জুলাই এই শক্তিশালী একাদশ নিয়েই শক্তিশালী কানাডার বিপক্ষে সেমিফাইনালে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, আপনার কি মতামত? এই ম্যাচটি কে জিততে চলেছে, আর্জেন্টিনা নাকি কানাডা? আপনার মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন।